চাঁদে পরমাণু কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনার কথা আপনাদেরকে আগেই জানিয়েছি। আজ আবার সেই চাঁদকে ঘিরে উন্মাদনার শেষ নেই। এতক্ষণে অনেকেই বোধহয় বাড়ির ছাদে ওঠার প্রস্তুতি নিতে শুরু করেছেন, কারণ আজ বছরের শেষ চন্দ্রগ্রহণ। না না, ভাববেন না আমি চন্দ্রগ্রহণ কাকে বলে কিংবা কিভাবে চন্দ্রগ্রহণ হয়, এসবের কোনোটাই বলবো না। কিন্তু চন্দ্রের মতন এই ধরাতলে ঘটে চলা একাধিক ক্ষেত্রেও যে গ্রহণ লেগে রয়েছে তা কি আপনারা জানেন? যেমন ধরুন বাংলার নিয়োগে দুর্নীতির গ্রহণ, ভারতীয় পণ্যে ওই মার্কিন শুল্কের গ্রহণ, পাকিস্তানি সন্ত্রাসবাদের গ্রহণ, বাংলাদেশে মৌলবাদের গ্রহণ। বিশেষজ্ঞরা বলছেন অবস্থানের কৌণিক প্রভাবের কারণে আজ চাঁদের গায়ে লালচে আভা দেখা যাবে, অর্থাৎ ওই ব্লাড মুন তৈরি হবে। চাঁদের প্রভাব কি পড়তে চলেছে এই পৃথিবীর ওপর? চন্দ্রগ্রহণের সঙ্গে কি কোনো সম্পর্ক রয়েছে এই বাংলার শিক্ষক নিয়োগের? চাঁদের টানে কাটবে কি ওই ট্রাম্পের মনের গ্রহণ? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজ আরও একটি চন্দ্রগ্রহণের সাক্ষী আমরা, তাও আবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই বিরল ঘটনার সময় চাঁদ পৃথিবীর ছায়ার মধ্যে দিয়ে যাবে, যার মধ্যে চাঁদ ধীরে ধীরে লাল এবং কমলা রঙে পরিণত হবে, যাকে বলা হচ্ছে ব্লাড মুন। রাত 11টা থেকে ব্লাড মুনের দৃশ্য দেখা যাবে। তাই আপনারা এই অনুষ্ঠান শেষ করেই সেই বিশাল বা বিরল দৃশ্যের সাক্ষী থাকার জন্য প্রস্তুতি নিতে পারবেন। তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। এখন প্রশ্ন হচ্ছে, শুধু কি ভারতেই নাকি বিশ্বের বহু দেশের মানুষ এই ঘটনার সাক্ষী থাকবেন? আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত ছাড়াও ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা সহ বিশ্বের বেশিরভাগ দেশ থেকেই দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। আর ভারতের প্রায় সব জায়গা থেকেই দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। এই ধরনের গ্রহণের ক্ষেত্রে দুটি মতামত থাকে, একটি জ্যোতির্বিদদের মতামত, অন্যটি জ্যোতিষবিদদের মতামত। প্রথমে আসুন এই রেড মুন নিয়ে জ্যোতির্বিদরা কি বলছেন শুনুন।
চন্দ্রগ্রহণটা হচ্ছে কখন? যাতে সূর্য থেকে যে আলোটা চাঁদে নর্মালি যাচ্ছিল, মনে করুন রাত্রি 9টা অবধি তো পূর্ণিমাটা দেখা যাবে, চাঁদটা নর্মাল পূর্ণিমার মধ্যেই দেখা যাবে, ঝলমল করছে। তার মানে সূর্য থেকে চাঁদে আলোটা পড়েছে, কিন্তু তারপরে কি হবে? তারপরে পৃথিবী কি করছে? ব্লক করে দিচ্ছে সূর্যের আলোটাকে। পৃথিবী নিজে ব্লক করে দিলেও পৃথিবীর চারিদিকে যে অ্যাটমসফিয়ারটা আছে, সেই বায়ুমণ্ডল যেটা আছে, সেই বায়ুমণ্ডলের মধ্য দিয়ে সূর্যের আলোটা যাবে, গিয়ে স্ক্যাটার্ড হবে। স্ক্যাটার হয়ে গিয়ে তারপরে যখন চাঁদে গিয়ে গিয়ে পড়বে, তখন যে আলোটা চাঁদ অবধি পৌঁছচ্ছে সেটা কিন্তু লাল রং। লাল আলোটা সোজা যায়, গিয়ে চাঁদের উপর গিয়ে এরকম করে স্ক্যাটার করে গিয়ে পড়লো। লাল আলো হলো ব্লাড মুন যেটাকে বলে, 85% অফ the people পৃথিবীর দেখতে পাবে এটা, যেহেতু এটা লংগেস্ট।
এই চন্দ্রগ্রহণ নিয়ে দেশ তথা বিশ্বজুড়ে মহাকাশ প্রেমীদের যেমন উৎসাহ উদ্দীপনার অভাব নেই, ঠিক তেমন বছরের এই শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নিয়ে জ্যোতিষীদেরও উৎসাহের শেষ নেই। কারণ জ্যোতিষীদের মতে এই চন্দ্রগ্রহণের প্রভাব 12টি রাশির ওপরেই নাকি দেখা যাবে। এছাড়াও জ্যোতিষীদের দাবি, চন্দ্রগ্রহণের নেতিবাচক প্রভাব পড়তে চলেছে ভারতের রাজনৈতিক পরিস্থিতির ওপরে। এই গ্রহণের প্রভাব ভারতের পাহাড়ি রাজ্যগুলোতেও দেখা যাবে। ওড়িশা, মহারাষ্ট্রের মতন বড় রাজ্যগুলোতেও গ্রহণের অশুভ প্রভাব দেখা যাবে। ভারত ছাড়াও এর সরাসরি প্রভাব পড়বে গোটা বিশ্বেও। সারা বিশ্বে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এই গ্রহণে সর্বাধিক প্রভাব দেখা যাবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। এই গ্রহণের প্রভাবের কারণে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ নাকি আরও বিপজ্জনক আকার নেবে মনে করছেন জ্যোতিষবিদরা। চাঁদের প্রভাবে সত্যি ভারতের রাজনীতি প্রভাবিত হয় কিনা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ ভয়াবহ রূপ নেয় কিনা, তা হয়তো সময় বলবে। আর এই সময়ের হাত ধরেই পৃথিবীর ছায়া একটু একটু করে চাঁদের ওপর থেকে সরে গেলে কেটে যাবে গ্রহণ। প্রশ্ন হলো, চাঁদের গ্রহণ কাটলেও এই পোড়া বাংলায় নিয়োগে দুর্নীতির গ্রহণ কাটবে কি? দুর্নীতির কারণে 2016 সালের পুরো প্যানেল বাতিল হওয়ায় চাকরি হারায় প্রায় 26,000 শিক্ষক। এরপর সুপ্রিম নির্দেশ অনুযায়ী আজ হলো দীর্ঘ প্রায় 9 বছর পর রাজ্যের নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। রাজ্যে মোট 636টি কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3,19,919 জন। দাগ ও দাগি মুক্ত পরীক্ষা সংগঠিত করাই ছিল এসএসসির কাছে বড় চ্যালেঞ্জ। প্রাথমিকভাবে সেই চ্যালেঞ্জে উত্তীর্ণ হয়েছে এসএসসি, কারণ পরীক্ষার সময় এদিন কোনো বড় ঘটনা ঘটেনি। যে যে বিষয়গুলো নিয়ে আতঙ্ক ছিল তার মধ্যে ছিল ওই প্রশ্নপত্র ফাঁস, দাগিদের পরীক্ষায় বসে যাওয়া, চাকরি হারাদের দ্বারা বড় ধরনের কোনো বিক্ষোভ সংগঠিত হওয়া ইত্যাদি ইত্যাদি।
পরীক্ষা শেষে এসএসসি তাই বলতেই পারে, যাক বাবা, ঘাম দিয়ে গ্রহণ ছাড়ল। কপাল ভালো যে আশঙ্কাগুলোর কোনোটাই এবারে পরীক্ষায় ঘটেনি। কিন্তু প্রশ্ন হলো, এরপরেও কি এই পরীক্ষা দাগমুক্ত বা দাগিমুক্ত হবে? বাংলার নিয়োগে দুর্নীতির গ্রহণ কি সত্যিই কাটবে? পূর্বের ভুল থেকে শিক্ষা নিয়ে এবারের পরীক্ষায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছিল। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে দেহ তল্লাশি করা হয়। ক্যালকুলেটর বা অন্য কোনো ইলেকট্রনিক্স সরঞ্জাম যন্ত্র নিয়ে প্রবেশ করা ছিল একেবারে সম্পূর্ণ নিষিদ্ধ। জলের বোতলে স্টিকার লাগানোর ক্ষেত্রেও জারি ছিল নিষেধাজ্ঞা। ভেন্যু ইনচার্জের কাছে মোবাইল রেখেই প্রবেশ করতে হয়েছে পরীক্ষার্থীদের। আর প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ছিল সিসিটিভির ব্যবস্থা। পরীক্ষা সম্পন্ন না হওয়া পর্যন্ত কেউ বাইরে বেরোতে পারেনি। ওএমআর কারচুপি ঠেকাতে এবার ওএমআর নিয়ে বাড়তি সতর্কতা জারি করেছিল কমিশন। নতুন নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীরা এই ওএমআরের কার্বন কপি সঙ্গে করে বাড়ি নিয়ে গেছেন, ফলে একটা স্বচ্ছতার আশা করা যাচ্ছে। এছাড়াও এবার প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ থাকবে নিয়োগের প্রথম কাউন্সিলের পরে ১ বছর পর্যন্ত। যদিও কমিশন রাজ্য সরকারের আগাম অনুমতি নিয়ে তার মেয়াদ আরও ৬ মাস বৃদ্ধি করতে পারবে। তাহলে কি বলা যায় অগ্নি পরীক্ষায় সফল হলো এসএসসি কমিশন? মান রক্ষা হবে, দাগমুক্ত হবে এই নিয়োগ পরীক্ষায়? চন্দ্রগ্রহণের অশুভ প্রভাব পড়বে কি নিয়োগ পরীক্ষার ওপর? প্রশ্নগুলো শুধু আমাদের নয়, প্রশ্নগুলো ঘোরাফেরা করছে ওই যারা পরীক্ষা দিয়েছেন পরীক্ষার্থীদের মনেও।
বলি, আমরা তো ইতিহাস পড়েছি, সেখানে সক্রেটিস কি নিজে থেকে বিষ খেতে চেয়েছিলেন? খাওয়ানো হয়েছিল সরকার। একই রকমভাবে সক্রেটিসের মতো আমাদের পশ্চিমবঙ্গে 2016-তে নিযুক্ত প্রায় 15,000 বৈধ শিক্ষককে রাজ পক্ষ থেকে, রাজনীতির পক্ষ থেকে আমাদেরকে হেমলের বিষ খাওয়ানো সম্পূর্ণরূপে সরকারের দায়। সরকার নিজের চূড়ান্ত ব্যর্থতা, নিজের অযোগ্যতা, এইটা ঢাকা দেওয়ার জন্য আজকে আমাদেরকে পরীক্ষায় বসিয়েছেন। ভাবুন, অপরচুনিটি বাদ দিয়ে চাকরি করতে এসেছি, কেবলমাত্র শিক্ষকতা করব বলে। আজকে এ জায়গায় সক্রেটিসের মতো বিষ খাইয়ে দেওয়া, এটা মন থেকে কোনোভাবেই মেনে নেওয়া যায়।
মানে এটা তো একটা লজ্জার মানে ব্যাপার। আবার পরীক্ষা দিতে হলো, যোগ্যতা একবার প্রমাণ করেছি, আবার প্রমাণ করার জন্য আবার দিতে হলো। তো একটা কথা না বলেই পারছি না যে এই যে এই কলমটাকে একটু দেখাবেন। হ্যাঁ, তো আগের দিন আমাদের এসএসসির ওখান থেকে বলা হয়েছিল কমিশন থেকে ট্রান্সপারেন্ট কলম দিয়ে লিখতে হবে, তো সরকার থেকে কলমটা দিয়েছে, এটা কি আদৌ ট্রান্সপারেন্ট? ওরা জানেই না যে ট্রান্সপারেন্ট মানেটা, ওদের মধ্যে তো কোনো ট্রান্সপারেন্সিই নেই, তার জন্য এই কলমটা দিয়েছে। তো এটা আমার কাছে একটা হাস্যকর ব্যাপার বলে মনে হয়েছে না। যাই হোক, যদি স্বচ্ছতার সাথে আবার যেন এই নিয়োগটা করে।
পুরুলিয়া থেকে এসেছি, মেন টাউন থেকে।
হচ্ছে এবারে পরীক্ষায় স্বচ্ছতা থাকবে?
দেখা যাক, আশা করছি।
ক্যান্ডিডেট আপনি?
হ্যাঁ, বিশ্বাস আছে বলেই পরীক্ষা দিতে এসেছি, সবাই প্রিপারেশন করেছি, দেখা যাক কতটা কি হচ্ছে।
স্বচ্ছভাবে হলে আশাবাদী, পরিষ্কারভাবে হয়, দুর্নীতি না হয় অবশ্যই আশাবাদী। এটা তো না আইনে কী পরামর্শ দেবে না দেবে এই বিষয়টা।
এদিকে আজকের পরীক্ষাতেও ছিল প্রতিবাদের ছবি। যারা অযোগ্য নয় চাকরিহারা, তারা এদিন অনেকেই পরীক্ষা দিয়েছেন। যদিও প্রথম দিন থেকে চাকরিতে তারা বসতে চান না বলে দাবি করে আসছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পরীক্ষার দিন তাদের পরীক্ষা দিতে দেখা গেল, কারণ পরীক্ষা দেওয়া ছাড়া তাদেরও আর কোনো উপায় ছিল না। তবে এদিন তারা পরীক্ষা দিতে আসেন কেউ কালো জামা, কেউ কালো পাঞ্জাবি, আবার কেউ কালো ব্যাচ পরে। এটাই ছিল তাদের প্রতিবাদ। প্রতিবাদ তো হলো, কিন্তু আবার চাকরি মিলবে কি? কারণ অযোগ্য নয় যারা, তাদের আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার জন্য সুপ্রিম অনুমতি রয়েছে, সেই অনুযায়ী কাজ চালাচ্ছিলেন তারা। এবার পরীক্ষা হলো। এই পরীক্ষা যারা দিলেন না, তারা যদি আগামী 14 তারিখের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষাও না দেন, তবে আগামী 31 তারিখের পর তাদের যে আর চাকরি থাকবে না সেটা পরিষ্কার। আবার আজ যারা পরীক্ষা দিলেন এবং 14 তারিখ যে চাকরিহারারা পরীক্ষা দেবেন, তারা যদি এই পরীক্ষায় পাশ করতে না পারেন, তবেও তাদের চাকরি আর থাকবে না। আর এখানেই তৈরি হচ্ছে সবচেয়ে বড় গ্রহণের আশঙ্কা, কারণ ইতিমধ্যেই চিহ্নিত দাগিদের নাম প্রকাশ্যে এসেছে, তাদের চাকরি গেছে, পরীক্ষাতেও বসতে পারেনি তারা। যারা পরীক্ষায় বসেনি এবং যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না তাদেরও চাকরি যাবে। কিন্তু সবারই যদি আবার চাকরি বহাল থেকে যায়, মানে যতজন পরীক্ষা দিয়েছেন সবাই যদি পরীক্ষায় পাশ করে যান, চাকরি পেয়ে যান, সেক্ষেত্রে আবার নিয়োগে গ্রহণ লাগবে না তো? কারণ ইতিমধ্যেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলে দিয়েছেন, পরীক্ষায় শেষ কথা নয়, মেধা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেক্ষেত্রে থাকছে এই পরীক্ষা বাতিল হবার সম্ভাবনা।
প্রশ্নের মুখে পড়তে পারে কি এই পরীক্ষাও? পরীক্ষা না হয় শেষ হয়েছে, কিন্তু মেধা তালিকা তৈরিতে যদি গরমিল হয় তবে এই পরীক্ষাও বাতিলের সম্ভাবনা থাকছে। আবার চিহ্নিত অযোগ্য হওয়া সত্ত্বেও নাম প্রকাশ করা হয়নি বা কমিশন নাম প্রকাশ করেনি এমন কোনো তথ্য প্রমাণ নিয়ে যদি কেউ আদালতে হাজির হয় তবে প্রশ্নের মুখে পড়তে পারে এই পরীক্ষা।
শুধু পরীক্ষা নিলেই হবে না, তাদের আরও সততা নির্ভর করবে পরীক্ষার পর তারা যে গুণমান নির্ণয় করবেন, মেধা তালিকা তৈরি করবেন, সেখানে যেন কারচুপি না হয়। যাদের আপনারা দাগি বলছেন তারা কোনো মতেই পরীক্ষায় বসতে পারবেন না। এসএসসি যদি সততার সঙ্গে সেই লিস্ট বার না করে থাকেন তাহলে অনেক এই রকম দুর্নীতির সঙ্গে যুক্ত লোক তারা পরীক্ষায় বসবেন। এর পরিণতি মারাত্মক। এই পরীক্ষাটাও আগামী দিনে প্রশ্নের মুখে পড়ে যাবে।
পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিন এই নিয়োগের পরীক্ষায় তাই আশঙ্কা থেকেই যাচ্ছে। যতদিন না পর্যন্ত সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হচ্ছে ততদিন এই প্রশ্নগুলো জারি থাকবে, বজায় থাকবে এক অদ্ভুত দোলাচল। পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারলে কিংবা চাকরি না পেলে সামাজিক কলঙ্ক বয়ে নিয়ে চলতে হবে এই চাকরিহারাদের। আবার ধরুন কেউ 2016 সালে মেধার জোরে চাকরি পেয়েছিল, এবার সেই ব্যক্তি পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হতে না পারেন তাহলে তার গায়েও ওই সামাজিক কলঙ্ক লাগবে। তাহলে বোধহয় 2016 সালেও বেআইনিভাবে চাকরি পেয়েছিল এমনটা মনে করবে অনেকে। তাই চন্দ্রের গ্রহণ আগামীকাল সকালে কেটে গেলেও এ বাংলায় চাকরিহারাদের গ্রহণ কবে কাটবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। নতুন করে যদি এই পরীক্ষাও আবার বাতিল হয় তবে এবার যারা নতুন পরীক্ষা দিয়েছেন তাদের জীবনেও গ্রহণ লাগার আশঙ্কা রয়েছে। ভালো লাগবে যদি সত্যি সত্যি রাহু কেতুদের দূরে সরিয়ে মেধার ভিত্তিতে একটা স্বচ্ছ নিয়োগ সংগঠিত করতে পারে এসএসসি, বাংলার যুব সমাজের জন্য যা অত্যন্ত প্রয়োজনীয়। আবার নিয়োগের গ্রহণের পাশাপাশি গত কয়েক মাস ধরে ভাইরাল হওয়া টাকো ট্রাম্পের মনের গ্রহণ কাটবে কিনা সেটাও আন্তর্জাতিক স্তরে একটা বড় প্রশ্ন। ইতিমধ্যেই ভারতের পণ্যের ওপর 50% শুল্কের বোঝা চাপিয়ে দুই দেশের সম্পর্ক তলানিতে এনে দাঁড় করিয়ে দিয়েছেন ওই ট্রাম্প। এদিকে তার নিজের দেশ আমেরিকা তো বটেই, বিশ্বের বহু দেশের কাছেই এই সিদ্ধান্তের জন্য সমালোচিত হলেও বজায় রেখেছেন নিজের জেদ। নিজের দেশেই টাকো হিসেবে লাগাতার ট্রোল হচ্ছেন ট্রাম্প। ভাবছেন টাকো বিষয়টি কি? ইংরেজিতে TACO। টাকোর পুরো নাম বা পুরো অর্থ হল ট্রাম্প অলওয়েজ চিকেন্স আউট।
যার অর্থ হলো ট্রাম্প কখনোই নিজের কথায় স্থির থাকতে পারেন না। আজ যা বলছেন কাল সেই বক্তব্য থেকে সরে আসছেন, আবার কাল যা বলছেন পরশু সেই অবস্থান থেকে সরে যাচ্ছেন। গত কয়েক মাস ধরে ট্রাম্পের গতিবিধি বা একাধিক মন্তব্য একটু মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই টাকো শব্দটি কতটা সমার্থক ওই ট্রাম্পের জন্য। যদিও এক সাংবাদিক এই টাকো শব্দ বলায় বেজায় চটেছিলেন ট্রাম্প, কিন্তু তারপরেও নিজেকে শোধরায়নি এতটুকুও। ট্রাম্পের দাবি, রাশিয়াকে ভাতে মারতে ভারতকে ঢাল করেছেন তিনি। তবে তার এই পরিকল্পনা খুব একটা কার্যকর হয়নি। তার এই সিদ্ধান্তের ফলে উল্টে আরও কাছাকাছি চলে এসেছে ভারত, রাশিয়া, চীন। আর আপনাদের তো আগেও জানিয়েছিলাম যে ভারত যাতে চীন ঘেঁষা না হয় সে কারণে বহুকাল ধরেই যেভাবে ভারতকে রাশিয়া চীনের অক্ষ থেকে সরিয়ে রাখার চেষ্টা করছিল আমেরিকা, ট্রাম্পের এই ট্যারিফ নীতি সেই পরিশ্রমে জল ঢেলে দিয়েছে। আর আজ যা ঘিরে মার্কিন কূটনৈতিক মহলে বেজায় সমালোচিত হচ্ছেন এই ট্রাম্প। আর ট্রাম্প নিজেও কি এবার তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন? কারণ গত শুক্রবারই তিনি একটি ছবি পোস্ট করেছিলেন তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে। ছবিতে ছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর ছবির ক্যাপশনে ট্রাম্প লিখেছিলেন, দেখে মনে হচ্ছে ভারত ও রাশিয়াকে চীনের কাছে হারিয়ে ফেললাম। ভাবুন, ওই টাকো ট্রাম্পের একটি উদাহরণ। ওদের দীর্ঘ এবং সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি। তাহলে কি নিজের কৃতকর্মের জন্য পস্তাচ্ছেন মার্কিন রাজা? কারণ তিনি আবার ছবির ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে তিনি খুব আশাহত, কারণ ভারত রাশিয়ার থেকে তেল কিনছে। এরপরে তিনি আবার মোদিকে ফের একবার বন্ধু বলে উল্লেখ করছেন, মোদির সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ইত্যাদি ইত্যাদি নানান কথা লিখছেন। ট্রাম্পের মন্তব্যের প্রতি উত্তর দিলেও আমেরিকায় অনুষ্ঠিত রাষ্ট্রপুঞ্জের সাধারণ সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রীর পরিবর্তে নিউ ইয়র্ক যাবেন ভারতের প্রতিনিধি হিসেবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আর অন্যদিকে আগামী দিনে খুব সন্তর্পণে জিনপিং এবং ট্রাম্পের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে বলে শোনা যাচ্ছে। বারংবার ট্রাম্প ও তার মার্কিন কর্তারা ভারতকে নিশানা করেছে এবং এবার হঠাৎ করে ট্রাম্পের এই ইউটার্ন আর ওই সুর নরম করে ফেলা, তবে কি গ্রহণ কাটার ইঙ্গিত? তাহলে কি দুই দেশের মধ্যে আলোচনা এবং সম্পর্ক ঠিক করার পথ এখনো খোলা?
এই প্রশ্নের মাঝেই আগামী 14ই সেপ্টেম্বর শুল্ক নিয়ে মার্কিন আদালতের রায় ঠিক কোন দিকে যায় সেটাও দেখার বিষয়। চন্দ্রের প্রভাবে কি দেখা দেবে ভারত মার্কিন বাণিজ্যের ইতিবাচক দিক, নাকি সম্পর্কের গ্রহণ সুদীর্ঘ হবে, এখন সেটাই দেখা। বাংলার নিয়োগে গ্রহণ আর ভারত আমেরিকার সম্পর্কের গ্রহণের পাশাপাশি দুই প্রতিবেশী দেশ পাকিস্তান এবং বাংলাদেশেও গ্রহণের পরিস্থিতি। অপারেশন সিঁদুরের পরেও হুঁশ ফেরেনি পাকিস্তানের। আবারও পাক অধিকৃত কাশ্মীরে গোপন বাংকার তৈরি করছে জঙ্গিরা। সম্প্রতি সেই ছবি প্রকাশ্যে এসেছে। ঠিক যেভাবে অপারেশন সিঁদুরে নিহত জঙ্গিদের শ্রদ্ধাঞ্জলি দিতে দেখা গিয়েছিল পাক সেনাকে, ঠিক সেভাবেই এই জঙ্গিদের বাংকার তৈরিতে পাক সেনা সাহায্য করছে বলেই খবর। আবার সেই পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে নিজের দেশে মৌলবাদকে হাতছানি দিয়ে ডাকছে যেন আজকের বাংলাদেশ। হাসিনাকে সরিয়ে এক সুষ্ঠু ব্যবস্থার স্বপ্ন দেখেছিল যারা, তাদের সেই স্বপ্নেও আজ কেমন গ্রহণ লেগেছে। সব মিলিয়ে শুধু চাঁদে নয়, এই পৃথিবীতেও গ্রহণ লেগে রয়েছে বিভিন্ন দিকে, বিভিন্ন ক্ষেত্রে। রাহু কেতুর হাত থেকে চাঁদ নিস্তার পেলেও ধরাবাসীর যে নিস্তার নেই তা পরিষ্কার। তাই সুদীর্ঘ গ্রহণে পৃথিবী আজ অন্ধকারে। এই গ্রহণ কাটিয়ে উঠতে পারে কিনা এখন সেটাই দেখার। আজ এই পর্যন্তই, নমস্কার।